চলো আজকে তোমাদের সাথে আমাদের অগ্রদ্বীপের একটা জিনিস শেয়ার করি। এখানে টোটো স্ট্যান্ডে কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে আছে। তো সেদিন আমার বাড়ি ফিরতে একটু রাত হয়ে গেছে।
ছিল।
রাত বলাটাও ভুল হবে, কারণ তখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এটাকে তো আর রাত বলা যায় না। সেই সময় আমি একাই ছিলাম, আমার কাছে আর কেউ ছিল না।
না। না।
তখন আমি টোটোওয়ালা কাকুকে বলি আমাকে একটু ঘাটে নামিয়ে দিয়ে আসুন। উনি তখন আমাকে বলে একটু বসো, নয়তো তোমাকে একা নিয়ে গেলে পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে। যেখানে আমাদের অগ্রদ্বীপ স্টেশন থেকে ঘাটে যেতে মাত্র দশ টাকা নেয়। আর তখন কিন্তু এতটাও রাত হয়নি যে উনি এতটা ভাড়া বলবে। এটা আমার সাথে একবার না, আরো অনেকবার হয়েছে। আমি শুধু এতটুকু ভাবছি, কোনো মেয়ে বা কোনো ছেলে যদি রাত্রিবেলায় বিপদে পড়ে তখন তো এরা পাশে থাকবে না।
এ
এদের তো শুধু টাকার সাথে মতলব, আর কিচ্ছু না।
না।
আমার কাছে না হয় সেই সময় টাকা ছিল তাই আমি চলে আসতে পেরেছি, কিন্তু আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো, হয়তো আমিই থাকলাম আর আমার কাছে সেই সময় দশ টাকা ছাড়া আর কোনো টাকাই থাকলো না, তাহলে কি আমি বাড়ি ফিরতে পারবো না? এই রকম শুধু আমার সাথে না, আরো অনেক ছেলে মেয়ের সাথেই হয়ে থাকে।
কে।
মানুষ যে টাকার জন্য কতটা অভদ্র হতে পারে সেটা হয়তো আমি নিজে না দেখলে কখনোই বুঝতে পারতাম না।